হ্যালো গাইস, আমরা এখন চলে আসি টিএসসি মোচরে। আজকে 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস। ভাষা দিবসের উপলক্ষে আমরা এখন চলে যাচ্ছি গাইস একুশে বইমেলা 2025 উপলক্ষে। তো গাইস, ভাষা দিবসে বাসায় বসে থাকতে ভালো লাগছে, এর জন্য ভাবলাম একটু আমার বউটাকে নিয়ে কোথাও ঘুরে আসি। তো অবশ্যই আমরা এই যে বইমেলায় চলে আসলাম, এখানে লাইনে দাঁড়িয়ে রয়েছে, তো এক এক করে সবাইকে প্রবেশ করা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা অবশেষে বইমেলার ভিতরে চলে আসলাম। আসার পর এত জমজমা গাইস আজকে 21শে ফেব্রুয়ারি বইমেলায়। আর আজকে যা গাইস ফ্রাইডে দিন, ছুটির দিন, এই জন্য সবাই ঘুরতে চলে আসছে, friend, best friend, boyfriend, girlfriend সবাই চলে আসছে। তো এক এক করে আমরাও চলে আসি ঘোরাফেরা করার জন্য। আর গাইস এটি আমার নতুন চ্যানেল, আগে চ্যানেলটা গাইস নষ্ট হয়ে গেছে, কারণ হচ্ছে গাইস আমার মোবাইলটা চুরি হয়ে গিয়েছে বাসার থেকে, এর জন্য এখন নতুন করে আবার শুরু করলাম, আবার পথ চলা। আপনার আগের মতো আমাকে যেভাবে সাপোর্ট করেছেন অবশ্যই এবার আবার নতুন করে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসা আমি এটাই চাচ্ছি। তো গাইস আমরা বইমেলা থেকে বের হয়ে পড়েছি, তার বেশি ভালো লাগতেছে না, এই জন্য এখন রওনা দিয়েছি বাসার উদ্দেশ্যে। গাইস আজকে ব্লগটি এ পর্যন্ত, ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। And welcome to my official YouTube channel Yeasin vlog watching brand new vlog. তো গাইস এই ব্লগটি দিয়েই শুরু হচ্ছে আমার জীবনের পথ চলা। আজকে গাইস ভাষা দিবস, এই ভাষা দিবস সেই উপলক্ষে আজকে আমার বউটাকে নিয়ে চলে যাচ্ছি গাইস কোথায় বাইরে কোথাও থেকে একটু ঘুরে আসতে যাচ্ছি। এখন কোথায় যাচ্ছি গাইস আপনি অবশ্যই সেটা দেখতে হলে আপনি আমাদের সাথে থাকুন। তো গাইস আমরা যখন রিক্সা উঠে পড়লাম, উঠে এখন রওনা দিয়ে পড়েছি গাইস টিএসসি মোচারে ওইখানে, কারণ হচ্ছে ভাষা দিবস আর 21শে ফেব্রুয়ারি। ভাবলাম আজকে বাসায় বসে না থাকি একটু বউটাকে নিয়ে বাইরে থেকে একটু ঘুরে আসি। তো গাইস আমার জীবনে পথ চলা হচ্ছে আজকে ইউটিউবের এটা দিয়ে, কারণ গাইস আমার বাসার থেকে মোবাইল চুরি হয়ে গিয়েছে এবং ইউটিউবটা নষ্ট হয়ে গিয়েছে, এই জন্য এখন ওটা বাদ। তো এখন নতুন করে আবার এই ব্লগটি দিয়ে শুরু হচ্ছে আমার জীবনে পথ চলা। আপনি আমাকে যেভাবে সাপোর্ট করেছেন আগে চ্যানেলটা, অবশ্যই এটা ওই চ্যানেলটাকে আমাকে আবারও নতুন করে সাপোর্ট করবেন আর দোয়া করবেন যেন আপনাদের জন্য নতুন নতুন ব্লগ নিয়ে চলে আসতে পারি। আগে আমি অনেকটাই ব্লগ তৈরি করে রেখেছি, কিন্তু ইউটিউব চ্যানেলটা খুলতে পারছি না দেখে এই জন্য ব্লগগুলো আপলোড দেওয়া হচ্ছে না। যাক আলহামদুলিল্লাহ আমি নতুন করে আবার একটা ইউটিউব চ্যানেল খুলতে পেরেছি, আর খুলতে পেরে এখন নতুন নতুন আপলোড দেওয়া হবে ব্লগগুলো। আপনি অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং ব্লগগুলো দেখবেন। আশা করছি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো গাইস তো দেখতে দেখতে আমরা চলে আসি টিএসসি মোচরে, কাছাকাছির মধ্যেই রয়েছে, তার বেশি না 5-7 মিনিট লাগবে। তো আপনি আমাদের সাথে আর ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যালো গাইস, চলে আসছি টিএসসি মোচরে, আর বেশি সময় লাগবে না আমাদেরকে বইমেলা পৌঁছাতে, কারণ আমাদের বাসা থেকে এ পর্যন্ত আসতে প্রায় 1 ঘন্টা লেগে গিয়েছে। রাস্তাঘাট এত জ্যাম ছিল গাইস। আজকে 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস, এই জন্য সবাই ঘুরতে চলে আসে যার যার মতো করে। দেখতেই পাচ্ছেন যে অবস্থা টিএসসি মোচরে এখানে। তো আমরা এখন রিক্সা থেকে নেমে পড়বো, নেমে আমাদেরকে এখন হেঁটে হেঁটে চলে যেতে হবে একুশে বইমেলার উদ্দেশ্যে। দেখ আমরা রিক্সাতে নেমে বললাম, নেমে এই জন্য হাঁটা দিয়েছি একুশে বইমেলা গ্রন্থাগারের উদ্দেশ্যে।
তো এই যে দেখতে পাচ্ছেন এখানে খাওয়ান দাওয়ানো রয়েছে, কেনাকাটাও করতে পারবেন এবং সবাই হেঁটে হেঁটে চলে যাচ্ছে বইমেলা। দেখ আমরা অবশেষে বইমেলায় চলে আসছি। চলে আসার পরে যে এক করে সবাইকে চেক করা হচ্ছে, চেক করে বইমেলায় প্রবেশ করা হচ্ছে। দেখ আমরা বইমেলায় প্রবেশ করে ফেললাম। তো আজকে সারাদিন বইমেলা ঘুরবো এবং প্রতিটা স্টল ঘুরবো ফিরবো এবং কী কী বই উঠেছে সব কিছু শেয়ার করবো আজকে এই ব্লগের মাধ্যমে। সে পর্যন্ত আপনি আমাদের সাথে আর ব্লগটি এনজয় করতেন। চলুন আমরা পুরো স্টলে ঘুরে ফিরে দেখে আসি।
আব্দুল মান্নান সৈয়দ। সম্পাদনা করেছেন মোহাম্মদ জিল্লুর রহমান এবং লিলি হক। মোহাম্মদ জিল্লুর রহমান এবং লিলি হকের সম্পাদনায় সাহিত্য সাধনায় নিবেদিত প্রাণ আব্দুল মান্নান সৈয়দ। চাঁদ প্রকাশনের একটি বই, মূল্য 600 টাকা। সুবর্ণা দাসের কাব্যগ্রন্থ নীল পদ্ম, উচ্ছ্বাস প্রকাশনের বই, মূল্য 250 টাকা।
পাঞ্জাবি কালেকশন
কয়টা বাজে?
4টা। হুম হুম। তো গাইস আমরা একুশে বইমেলাতে বের হয়ে এখন আমরা চলে যাচ্ছি বাংলা একাডেমিতে। বাংলা একাডেমিতে যাব, কিন্তু এমন সময় আমার বউ বাধা দিয়েছে, ও যাবে না, ওর পা ব্যথা হয়ে গেছে। এই জন্য যাওয়ার পরে একটু ফ্রেশ নিয়ে নিলাম, আর ভিতরে যেতে পারলাম না, খুবই আফসোসের বিষয়। তো এখন আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। গাইস আজকে ব্লগটি এই পর্যন্ত। আর এটা আমার নতুন চ্যানেল, নতুন চ্যানেলটা লিঙ্কটা দিয়ে দেবো নিচে, অবশ্যই ডিসক্রিপশন আপনারা দেখে নেবেন আর ওইখানে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আমরা এখন রওনা দিয়ে পড়ছি বাসার উদ্দেশ্যে। গাইস আজকে ব্লগটি এই পর্যন্ত। ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, হ্যাসপান পিস, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।